এসেছি এখন শাঁকোর অবস্থা দেখতে। আমাদের যে এই মেদিনীপুর থেকে হুগলি জেলার মধ্যে যে সাঁকোটি রয়েছে, এই সাঁকোটির সাথেই আমরা হচ্ছে যে কত পরিচিত, আপনাদেরকেও দেখিয়েছি। আপনারা এই সাঁকোর ছবিও দেখেছেন আমার পোস্টে, কিংবা হচ্ছে যে আমি যে বন্দর যাই বাজার করতে, বন্দর থেকে আসি, এই সাঁকোর মধ্যে কত স্মৃতি জড়িয়ে আছে। তার মধ্যে প্রায় সময়ই আমার সাঁকোর ভিডিও রয়েছে। সেই সাঁকোটির অবস্থা এখন খুবই খারাপ। খারাপ বলতে এই যে নদীর জলটা বাড়ছে, কদিন বৃষ্টি হওয়ার কারণে, নিম্নচাপের জন্য নদীর জল বাড়ার কারণে ওইদিকে শিলাবতী নদী থেকে প্রচুর পানা এসেছে। তবে কোথা থেকে পানাগুলো এসেছে এখনও জানা যায়নি। এই পানা এসে এই সাঁকোর মধ্যে এই যে নিচের হচ্ছে যে বাঁশগুলি আছে, খুঁটিগুলি, খুঁটির মধ্যে সব ঠেকে ঠেকে পাহাড় জমে গেছে। ওইদিকে ওপাশ থেকে টুকরো টুকরো করে কেটে বের করে দিচ্ছে, এটা দিয়ে একটু একটু করে বেরিয়ে যাচ্ছে। আর এইদিকে একজন রয়েছে, ওই যে উনি আমাদের খিয়েতেরই সদস্য, ওই যে হাতে একটা হুপের মতো রয়েছে, ওটি করে টেনে টেনে বের করে দিচ্ছে। এদিকে দুজন রয়েছে নৌকাতে, আর ওদিকে একটি নৌকাতে ওই যে চারজন আছে, একজন হাল ধরে আর দড়িটি ধরে বসে আছে, আর তিনজন হচ্ছে যে বড় লোগার ডগায় কাস্তে দিয়ে টুকরো টুকরোগুলো করে পানাগুলোকে হচ্ছে যে বের করছে। পানাগুলো এত চাপ, মানে একটা পুরো একদম সেই যার মানে ভাসমান নৌকার মতো একদম, ওর উপরে একজন চেপে পড়লেও কিছু হবে না, সেই রকম হয়ে গেছে। আর কত লোক এসেছে এইদিকে পোলটিকে দেখতে, যে পোলের এই অবস্থা। আগের বর্ষাতে অবশ্যই পোলটা ছিল না, তখন নৌকো যাতায়াতই হতো। তখন প্রচণ্ড সময় লাগতো এরকম সময় নদীর স্রোতের সময় নৌকো যাতায়াত করতে, এক একটা খিয়ে দিতে প্রায় ঘন্টা পেরিয়ে যেত। কিন্তু এখন এই পোলটি হতে আমাদের অনেক সুবিধা হয়েছে। কিন্তু এরকম বর্ষাকালে এরকম কত যে পানা আসবে তার ঠিক নেই। এই পানা আসতে আসতে একদিন হয়তো পোলটা রাখা যাবে না। পানা তো গেল, কিন্তু এত নদীর জলে স্রোত হয়ে যায় এই রূপনারায়ণ নদী, তখন মানে নদীর এত স্রোত তখনও রাখা যাবে না। ওরকম কত জায়গায় তখন পোল ভেঙে যায়, আমরা প্রত্যেক বছর খবরে দেখি। হয়তো এবছরও এই পোলটি হয়তো ভেঙে যাবে, কিন্তু যতক্ষণ আপ্রাণ চেষ্টা করা যায় যাতে না পোলটি ভাঙে, সেই চেষ্টাই চলছে। অনেকক্ষণ ধরেই 3-4 ঘন্টা হয়ে গেল কাজ চলছে। বহু পানা জমেছিল, আস্তে আস্তে টুকরো করে করে প্রায় সরিয়ে দেওয়া হয়েছে। এদিকে দেখুন, এত মানে পানার হচ্ছে যে রাশ, পানার উপরে চেপে পড়তেও কিছু হচ্ছে না। ওইদিকে একদম বড় চাক একটা বের করে দিয়েছে। চলুন, তবে বেশিক্ষণ আর দাঁড়াবো না, প্রায় বিকেল হচ্ছে যে 6টা বাজতে যায় কাছাকাছি, সন্ধে আর একটু পরেই হয়ে যাবে। ছাতাটাও নিয়ে আসিনি, তাই বাড়ি চলে যাব। এইদিকে হচ্ছে যে পানা তো পরিষ্কারের কাজ চলছে, আশা করি কিছুক্ষণের মধ্যে পানা পরিষ্কার হয়েই যাবে, ততক্ষণ একটু নিশ্চিন্ত থাকা যাবে। এরকম দু চারটি লোক সবসময় মোটামুটি কাজ করার জন্য রেডি থাকবে, কেননা বেশি হয়ে গেলে তখন আবার সামলানো যাবে না। সেই জন্যেই আগে থেকেই অল্প অল্প করেই এরকম যখনই আসবে তখনই পানাগুলোকে টেনে টেনে সরিয়ে দেওয়া হবে। আর যখন অতিরিক্ত আসবে তখন তো আর কোথাই নেই, কিছু করার নেই, কারো নাগালের বাইরে সবারই, তখন তো যাবেই। তবে আবার সেই পুরো বর্ষাকালটি অপেক্ষা করতে হবে, বর্ষার শেষে আবার নতুন করে সেতু তৈরি হবে। এই যে দড়ির সাহায্যে সেতুটি হচ্ছে যে দিয়ে নৌকোটিকে বাঁধা আছে। আর এইদিকে এরা তো প্রচণ্ড জ্বালন গুঁড়িয়েছে জ্বালানির জন্যে, এই পানার সাথেই যেহেতু ভেসে এসেছে সেই জন্যে গুঁড়িয়ে গুঁড়িয়ে রেখেছে, রান্না হবে। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি ফলো করুন।